আজকের সকালটা বেশ অন্যরকম, বেশ ফুরফুরে মেজাজ। জানালা থেকে উকি দেওয়া মিষ্টি রোদ আমার নিদ্রা ভঙ্গ করেছে। এজন্য রোদ্দুরকে বিশাল একটা ধন্যবাদ জানানো দরকার। খোশমেজাজে উঠে ফোনটা চেক করলাম। অচেনা নাম্বার থেকে ফোর মিসড কল। যার প্রয়োজন তার ভরসায় রেখে বিছানা ছাড়লাম আমি। ব্রাশে পেস্ট লাগিয়ে ছাদের দিকে পা বাড়ালাম। বাবা প্রতিদিন সকালে ছাদে বসে খবরের কাগজ পড়ে। প্রকৃতির সাথে মিশে খবরের কাগজ পড়ার মজাই আলাদা, তার মন্তব্য এটা। তবে খবরের কাগজ পড়া আমার কাছে বোরিং একটা বিষয়। আমি দৃষ্টি সরিয়ে রেলিংয়ের কাছে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছি। মা চায়ের কাপ নিয়ে এলো। বাবাকে দিয়ে বলল, তোমার মেয়ের কাছে এখন পড়াশোনা পার্ট টাইম জবের মতো। অবসরে আছে। আমি মায়ের দিকে তাকালাম। মা তা লক্ষ্য করে বলল, চোখ গোল গোল করে কি দেখছিস? সত্যিটাই বলেছি। পড়াশোনা ঠিকমতো কর। পিএসসিতে গোল্ডেন, জিএসসিতে গোল্ডেন, এসএসসিতে গোল্ডেন, এইচএসসিতে গোল্ডেন। অনার্সে এসে ফেল করে বসিস না। বাবা প্রতিবাদ করেট বলল, এভাবে বলছো কেন মেয়েটাকে? এখন একটু চিল করতে দাও। কয়েকদিন পর চাইলেও তো পড়াশোনা থেকে টলাতে পারবো না। ততদিন কি টিচাররা বসে থাকবে? পড়া এগিয়ে যাবে না? মা ধীর গলায় বলল। আমি পেস্টের পিক ছাদ দিয়ে নিচে ফেলে বললাম, আমার জন্য ভালো ব্যাচ দেখো বাবা। আমি পড়াশোনায় মনোযোগী হতে চাই। মা তেলে বেগুনে জলে বলল, তোর জন্য কি এবার কাজকর্ম ফেলে তোর বাবা ভালো টিচার খুঁজবে? নিজে খুঁজে নে। ধুর। বলে ছাদ থেকে নেমে এলাম আমি। কাবার্ড থেকে টপস ও জিন্স বের করে ওয়াশরুমে ঢুকলাম। আজ ক্যাম্পাসে তেমন শিক্ষার্থী নেই। বিশ্ব ভালোবাসা দিবস পালন করে ক্লান্ত তারা। তাই বোধ হয় আজ তারা অনুপস্থিত। আমারও তো তবে অনুপস্থিত থাকার কথা ছিল। আমিও তো। মস্তিষ্ক বিচরণ করল আমার বিয়ের বিষয়টা। গতকাল সাদামাটা ভাবে আমার বিয়ে হয়েছিল, সেটা কিভাবে ভুলে গেলাম আমি? কিভাবে ভুলে গেলাম? এসব ভাবতে ভাবতে ক্যাম্পাসে গিয়ে দাঁড়ালাম। হুট করে অজানা থেকে সামনে এসে দাঁড়ালো তাহসান। আমাকে প্রদক্ষিণ করে সুর তুলল গলায়, সঙ্গী, আমরা ওমর সঙ্গী। আমি বিরক্তির সাথে বললাম, প্লিজ বন্ধ করুন এসব, ভালো লাগছে না। আমার দুগালে হাত রেখে বলল, ভালো লাগছে না মানে কি? আমি তোমার বয়ফ্রেন্ড। কালকে ভালোবাসা দিবস ছিল। তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব, প্রেম করব, কত কি। অথচ তুমি আমার ফোনই ধরলে না। তাহলে কেন আমাকে বয়ফ্রেন্ড বানিয়েছ? আমি এমনই। আপনি ব্রেকআপ করে দিন। দুহাত বুকে গুজে স্পষ্ট গলায় বললাম। মনে প্রাণে চাই তাহসান ব্রেকআপ করে দিক।
তাহসানের সম্বোধন তুমি থেকো নেমে এলো তুই এ। ধমকে বলল, ব্রেকআপ করে দিব? এত সোজা ব্রেকআপ? এত সোজা? আমি তো তোকে প্রপোজ করিনি। তোর সাথে প্রেম করছি আর তোকেই বিয়ে করব। At any cost. আমি কখনো রিলেশনে যাইনি। ডেটে যাওয়া, টাইম দেওয়া, ফোনালাপ করা এসব আমার জন্য নয়। আমাকে প্লিজ ক্ষমা করুন। আমি কারো গার্লফ্রেন্ড হতে চাই না। গার্লফ্রেন্ড হতে চাস না, পতিতা হতে চাস? বাহারাজ সেদিন ঠিক বলেছে। আমি তোকে চিনতে পারিনি। তোর মতো মেয়েরা দেহ ব্যবসা করে টাকা চিনেছে, তারা সত্যিকারের ভালোবাসা চিনে না। আমি মাথা নিচু করে আশেপাশে লক্ষ্য করলাম। সবাই আমাকে দেখে মজা নিচ্ছে। সবই আমার কর্মফল। এটা আমার নিয়তি। তাহসানের মন ভাঙার শাস্তি। দ্বিতীয়বার ভরা ক্যাম্পাসে চড় দেওয়ার জন্য তাহসান হাত বাড়াল। কিন্তু তার পূর্বেই হাজির হল বাহারাজ। আমার মরুভূমির ন্যায় তৃষ্ণার্ত মনটা যেন জলের আভাস পেল। বাহারাজ তাহসানের হাতটা নামিয়ে নিতেই সে বলল, আমার হাত ধরলি কেন? এই মেয়েটাকে আজ আমি। দাঁত পিষে অসমাপ্ত করল কথা। বাহারাজ ফিচেল হেসে বলল, আগেই সাবধান করেছিলাম তোকে, তুই তো আমার কথা পাত্তাই দিলি না। ভুল করেছি আমি। অনেক বড় ভুল করেছি। অন্য কারো সাথে এমন করার আগেই ভার্সিটি থেকে বের করে দিব ওকে। তাহসানের কথায় ভয় পেয়ে গেলাম আমি। অনেক কষ্টে এখানে চান্স পেয়েছি, যদি বের করে দেয়? আমার শরীর ভয়ে থরথর করে কাঁপছে। এই মুহূর্তে কি করা উচিত বুঝতে পারলাম না। বাহারাজ তাহসানকে নিয়ে পেছনে দিকটায় গেল। তাদের মধ্যে যেন গলাগলি ভাব। টুং করে মেসেজ এলো ফোনে। জিন্সের পকেট থেকে ফোন বের করে দেখলাম অচেনা নাম্বার থেকে মেসেজ এসেছে। লাইব্রেরি যাও, আমি আসছি। এই অচেনা নাম্বার থেকে সকালেও কল এসেছে। নাম্বার কার? এসব ভাবতে ভাবতে লাইব্রেরির দিকে অগ্রসর হলাম। আমার ভূত মহাশয়ের সাথে এখনও দেখা হয়নি। দশ মিনিট যাবৎ অপেক্ষা করছি আগন্তুকের। এখনও আসার নাম নেই তার। এদিকে ভূত মহাশয়ের খবর নেই। বিরক্ত হয়ে মেসেজ পাঠানো নাম্বারে কল করলাম। একবার রিং হয়ে কেটে গেল। দ্বিতীয় কল দেওয়ার পূর্বেই দরজার ফাঁক থেকে বাহারাজের মুখমণ্ডল ভেসে উঠল। কল ঢুকল। রিংটোন বাজল তার মুঠোফোনে। এটা যে বাহারাজের নাম্বার অবশেষে বুঝলাম। মুখোমুখি দাঁড়ালো, কি দিয়ে শুরু করা উচিত? আমি আমতা আমতা করে বললাম, এটা আপনার নাম্বার? আপনি সকালে আমাকে কল দিয়েছিলেন? হু। ধরনি কেন? ঘুমিয়েছিলাম। পরে কল করনি কেন? আপনার নাম্বার তো নেই। আপনি কল করেছেন, জানব কিভাবে? তাই ব্যাক করিনি। নাম্বারটা সেভ করে রেখ। এখন কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে, যখন তখন তোমাকে কল করব। কল যাতে মিস না হয়। আমি আলতো করে মাথা নাড়লাম। বাহারাজ আমার পাশে এসে বসল। আমাকে তার বুকে টেনে নিল।
বাম হাতে আগলে বলল, আজ নয়তো কাল এটার হওয়ারই ছিল হানি। মানুষের মন ভাঙা ভয়াবহ অ, না অ, অ, প, রা, ধ। তবে তাহসানকে না করার আগে আমাকে জানানোর প্রয়োজন ছিল। আমি পরিস্থিতিটা সুন্দর করে সামলে নিতাম। আমি বাহারাজের বুকে বিড়ালছানার মতো লেপ্টে রইলাম। পবিত্র সম্পর্ক আমাদের। নরম গলায় বললাম, ও আমাকে এত কথা বলল, আপনি ওকে কিছু করবেন না? কি করব? তাই তো। বাহারাজ কি করবে? করবে তো ভূত মহাশয়। ওকে দিয়ে তাহসানের পা ভাঙাব। আহ, কি শান্তি লাগছে। বাহারাজ আদুরে গলায় বলল, কি ভাবছ এত? কিছু না। একটা কথা ভেবেছ? কি? গতকাল আমার বাসর রাত ছিল। এটা আমাদের বিয়ের প্রথম সকাল। বাহারাজের কথায় আমি লজ্জায় রাঙা হলাম। মুখটা তার বুকে আরেকটু লুকিয়ে ফেললাম। বাহারাজ টেনেও আমাকে সরাতে পারল না। আচমকা একটা হাত টপসের বাটনের ফাঁক দিয়ে পেটে পৌঁছে গেল। আমি লাফ দিয়ে সরে এলাম। আচমকা আক্রমণে টপসের দুটো বাটন ছিঁড়ে গেল। আমি ভীত গলায় বললাম, দেখুন এটা লাইব্রেরি, এখানে ওসব করবেন না। এখানে সিসি ক্যামেরা আছে। সব রেকর্ড হচ্ছে। ওটা নষ্ট। আমি ক্যামেরার দিকে তাকালাম। কোনো অ্যাঙ্গেলে বোঝা যাচ্ছে না এটা নষ্ট। অটল গলায় বললাম, তবুও না। কেউ দেখে ফেলবে। বাহারাজ জবাব না দিয়ে হেসে ফেলল। এক পা এক পাট করে এগিয়ে এলো আমার নিকট। আমি সেটে গেলাম বুকশেলফের সাথে। এক চোখ বন্ধ করে রাখলাম। তার দুহাত তখন আমার কোমরে বিচরণ করছে। দুপায়ের নখ মাটিতে ভাঁজ করে রেখেছি। মুঠো করে রেখেছি বুকশেলফ। তার ওষ্ঠদ্বয়ের অবাধ্য ছোঁয়া লাগল আমার উদরে। পুরোপুরি ভর ছেড়ে দিলাম বুকশেলফে। শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে ক্রমশ। কিছুক্ষণ পর চোখ মেলে দেখলাম বাহারাজ লাইব্রেরির বিপরীতে পা ফেলছে। অথচ তখনও একটা ঠান্ডা স্পর্শ আমার উদরে ছড়িয়ে আছে। আমি হাত দিয়ে অনুভব করলাম চেইন। উল্টো ঘুরে বুকশেলফে মুখ লুকিয়ে ফেললাম। আমি কি না কি ভেবেছিলাম। চলবে। ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।